No, no, I have met him couple of times. Shakib uh, is a wonderful guy. And uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I uh, know he's a superstar, he's a big star, and uh, I have no problems with him.
Shakib খানকে ট্রোল করতে গিয়ে প্রশংসা করে বসলেন ওপার বাংলার সুপারস্টার জিৎ। দর্শক, ব্যাপারটা ইন্টারেস্টিং না? বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ মুক্তির পর সিনেমাটি নিয়ে চলছে তো ভাই ব্যাপক আলোচনা। সিনেমাটির অ্যাকশন, কন্টেন্ট ও শাকিব খানের নতুন লুক দর্শকদের মন জয় করলেও কিছু সমালোচনা থেকেও বাদ যায়নি। এদিকে ওপার বাংলার সুপারস্টার নায়ক জিৎ একটি সাক্ষাৎকারে শাকিব খানকে ট্রোল করতে গিয়ে প্রশংসা করে বসলেন। জিৎ বলেন, আমি নিজেও প্যান ইন্ডিয়ান সিনেমায় কাজ করেছি, কিন্তু তেমন সাফল্য পাইনি। তবে শাকিব খান তার দরদ সিনেমার মাধ্যমে প্রমাণ করেছে যে সে সত্যি অসাধারণ একজন অভিনেতা।
No, no, I have met him couple of times. Shakib uh, is a wonderful guy. And uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I uh, know he's a superstar, he's a big star, and uh, I have no problems with him.
Shakib তার কাজের প্রতি একনিষ্ঠ এবং পরিশ্রমী, যা তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আমি শাকিবকে ওয়ান্ডারফুল গাই বলতেই পারি। That's why জিতের এমন মন্তব্যে দুই বাংলা সিনেমা প্রেমীদের মধ্যে চলছে কৌতূহল। শাকিব খান ও জিৎ দুজনেই তাদের নিজ নিজ দেশের সুপারস্টার, কিন্তু দুইজন একে অপরের প্রতি যে সৌজন্য এবং প্রশংসা প্রকাশ করেছেন তা দুই দেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য এক নতুন অধ্যায় হিসেবে দেখা যেতে পারে। প্রিয় দর্শক, যদি শাকিব খানকে আপনি ভালোবাসেন তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।